খেয়াল রাখতে হবে কেতু এবং নিচস্থ শুক্রের এই কম্বিনেশন কিন্তু আমরা আঠেরো বছর পরে আবার দেখতে পাবো এবং আঠেরো বছর আগে আরও একবার দেখতে পেয়েছিলাম। যারা আমরা বিলাসবহুল জীবনযাপন করতে আগ্রহী তাদের কিন্তু যথেষ্টই চিন্তার বিষয় এটি। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রপার্টি রিলেটেড সমস্যা কর্কটের ক্ষেত্রে অনেকটাই বাড়তে চলেছে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট কিন্তু সমস্যায় পড়বেন এবং তার কারণে যে প্রপার্টি নেওয়ার নয় সেই ধরনের কোনো প্রপার্টি নিয়ে ফেলার সম্ভাবনা সেটা বাড়বে। এই ক্ষেত্রে কর্কট নতুন কোনো সিদ্ধান্ত নেবেন না। বাড়ির মানুষদের সঙ্গে পরামর্শ করে কোনো সিদ্ধান্ত নিতে হলে সেটা নেওয়া যেতে পারে, তবে বাড়ির মানুষজন স্পেশালি স্বামী কিংবা স্ত্রীর মতামতকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে এবং তখনই কিন্তু কর্কট সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই হাউস অফ অ্যাক্টিভিটিতে যখন শুক্র এবং কেতুর একত্র অবস্থান রয়েছে তখন আপনার দক্ষতা বাড়ছে। যে সমস্ত মানুষদের সেপারেশন হয়ে গেছে, ভাবছেন দ্বিতীয় বিবাহ করবেন, এই সময় কিন্তু নতুন যোগাযোগ আসবে। মানুষকে টাকা পয়সা দিতেই পারেন, কিন্তু তার আগে দেখতে হবে যে এই মানুষটার প্রিভিয়াস রেকর্ড কীরকম। নতুন চাকরি, নতুন ক্ষেত্র, নতুন জায়গা, নতুন ট্রান্সফার আপনার জন্য শুভ হতে চলেছে। সমস্যা যাই আসুক না কেন খেয়াল রাখুন আপনার একাদশে কিন্তু বৃহস্পতি রয়েছে। এই দেবগুরু বৃহস্পতি একাদশে থাকা একাই একশো। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার। শুক্র নিচস্থ হবে, কন্যা রাশিতে প্রবেশ করবে এবং এই সময় কিন্তু কেতু শুক্র কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে কেতু এবং নিচস্থ শুক্রের এই কম্বিনেশন কিন্তু আমরা আঠেরো বছর পরে আবার দেখতে পাবো এবং আঠেরো বছর আগে আরও একবার দেখতে পেয়েছিলাম। শুক্র নিচস্থ হচ্ছে পঁচিশে আগস্ট এবং তার এই নিচস্থ অবস্থা কন্টিনিউ করবে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই সময় শুক্র কেতু কম্বিনেশন রাশিচক্রের প্রত্যেকটা রাশিকে কিছুটা কনফিউজ করবে। শুক্র নির্দেশ করে ঐশ্বর্য, শুক্র নির্দেশ করে পিউরিটি, শুক্র নির্দেশ করে আপনাপন, শুক্র নির্দেশ করে ভালোবাসা, শুক্র ইন্ডিকেট করে রোমান্টিকতা, শুক্র নির্দেশ করে পারফেকশন, বিলাসিতা, প্রত্যেকটি বিষয়। তার সঙ্গে সঙ্গে যখনই আমরা ঐশ্বর্যের অপার সীমায় পৌঁছতে চাই, যখন আমরা প্রচুর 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 উপার্জন করতে চাই, যখন আমরা একটু আনন্দময় জীবন যাপন করতে চাই, যখন জীবনকে উপভোগ করতে চাই, তখন কিন্তু প্রয়োজন শুক্রের এবং সেই সময় কিন্তু শুক্র আমাদের পাশে সাপোর্ট হয়ে দাঁড়ায়। তাই শুক্রের এই নিজস্থ হওয়া এবং তার সঙ্গে কেতুর সমন্বয়ন, এটা কিন্তু আমাদের জন্য যথেষ্ট চিন্তার বিষয়।
যারা আমরা বিলাসবহুল জীবনযাপন করতে আগ্রহী তাদের কিন্তু যথেষ্টই চিন্তার বিষয় এটি। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত কিছুটা সফট প্রকৃতির এই রাশি। শুক্রের এই সঞ্চার ঘটছে তৃতীয়ভাবে। কর্কটের জীবনে কি প্রভাব আসতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। চতুর্থপতি একাদশপতি নিচস্থ হয়ে কেতুর সঙ্গে যুক্ত হওয়ার কারণে মানসিক দিক থেকে দ্বিধাগ্রস্ততা বাড়বে কর্কটের ক্ষেত্রে। বেশ কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষ যারা কিছু গোপন কাজকর্ম করছেন তাদের কিন্তু এই সময় কিছুটা সাবধান হতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রপার্টি রিলেটেড সমস্যা কর্কটের ক্ষেত্রে অনেকটাই বাড়তে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে, তারা মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত হয়ে পড়তে পারেন। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এমন কোনো জায়গায় খরচা করে ফেলতে পারেন যে খরচটা আদৌ প্রয়োজনীয় নয়। কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের হাতে বেশ কিছু টাকা পয়সা আসবে। বাড়ি, জমি, ভূমি যারা বিক্রি করতে চাইছেন তাদের কিন্তু এই বিক্রি হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি বাড়ি বিক্রির মাধ্যমে কর্কট বেশ কিছু অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে সচেতনতার অভাবজনিত কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট কিন্তু সমস্যায় পড়বেন এবং তার কারণে যে প্রপার্টি নেওয়ার নয় সেই ধরনের কোনো প্রপার্টি নিয়ে ফেলার সম্ভাবনা সেটা বাড়বে। বন্ধুদের স্বাস্থ্য নিয়ে কর্কটকে দুশ্চিন্তায় পড়তে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, শুক্র যখন কেতুযুক্ত তখন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে শিথিলতা দেখতে পাওয়া যাবে। এই শিথিলতার কারণে কিছু সম্পর্ক নষ্ট হওয়ার প্রবণতা সেটি কিন্তু বাড়বে। স্পেশালি কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে কিছু স্ট্রেস, টেনশন এটি দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় দেবগুরু বৃহস্পতির একেতর দৃষ্টি সেটি কিন্তু পড়ছে শুক্রের ওপরে, দৈত্যগুরুর উপরে এই দৃষ্টি। শুক্রের যে নিচস্থ অবস্থা তাকে কিছুটা ব্যাকআপ দেওয়া, তাকে কিছুটা বুস্ট আপ করার একটা চেষ্টা সেটা অবশ্যই করবে। এই অবস্থায় শুক্রের বলবত্তা কিছুটা বাড়বে। এমন কোনো মানুষের সঙ্গে কর্কটের সম্পর্ক সৃষ্টি হতে পারে যিনি up to the status, up to the mark নন, অর্থাৎ স্টেটাসের ডিফারেন্স রয়েছে এমন কোনো মানুষের সঙ্গে বৈবাহিক সম্পর্ক কিংবা অন্য কোনো রকম সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা স্পষ্টভাবেই তৈরি হতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, গোপন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে যাওয়ার প্রবণতা এটা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু কর্কটের ভুল হওয়ার সম্ভাবনা বাড়বে। এই ক্ষেত্রে কর্কট নতুন কোনো সিদ্ধান্ত নেবেন না, বাড়ির মানুষদের সঙ্গে পরামর্শ করে কোনো সিদ্ধান্ত নিতে হলে সেটা নেওয়া যেতে পারে। তবে বাড়ির মানুষজন, স্পেশালি স্বামী কিংবা স্ত্রীর মতামতকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে এবং তখনই কিন্তু কর্কট সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
ভাই বোন এদের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এই সময়। তবে ভাই বা বোনের কারণে মানসিক দিক থেকে দুঃখ প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা রয়েছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ভাই বা বোন তারা এমন অবস্থায় রয়েছেন, তার কারণে আপনি কষ্ট পাচ্ছেন, কিছু করতে চাইছেন বাট করে উঠতে পারছেন না, এমন ঘটনা কিন্তু ঘটতে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে চলেছে। থার্ড হাউস হলো house of connectivity, house of activity. এই হাউস অফ অ্যাক্টিভিটিতে যখন শুক্র এবং কেতুর একত্র অবস্থান রয়েছে তখন আপনার দক্ষতা বাড়ছে। আপনি হস্তশিল্পের সঙ্গে যুক্ত একজন ব্যক্তি, আপনি হাতের কাজ করেন, প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে করেন, কিন্তু তার যে প্রকাশ প্রচার দরকার সেটা সঠিকভাবে হচ্ছে না। তার কারণে আপনার যে আর্নিং হওয়ার কথা সেটাও সঠিকভাবে হচ্ছে না। এই ঘটনা এই সময় ঘটতে পারে। আবার ঠিকের উল্টোটাও ঘটতে পারে। যথেষ্ট প্রচার রয়েছে, কিন্তু যে কোয়ালিটির জিনিস আপনি তৈরি করেন এই সময় সেই কোয়ালিটি তৈরি হচ্ছে না। কোনো না কোনো কারণে, সেটা দৈব কারণ হতে পারে, আপনি চাইছেন বেটার করতে কিন্তু আলটিমেটলি বেটার করে উঠতে পারছেন না। উচ্চবিদ্যার উপরে একটা এফেক্ট পড়বে। উচ্চবিদ্যার ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারবেন। যে সমস্ত মানুষদের সেপারেশন হয়ে গেছে, ভাবছেন দ্বিতীয় বিবাহ করবেন, এই সময় কিন্তু নতুন যোগাযোগ আসবে। হাতে আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে অনেক বেশি চেষ্টা করতে হবে আপনাকে। আপনার কিন্তু এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছু বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা, শত্রুতা ইত্যাদি সৃষ্টি হতে পারে। এইগুলি ওভারকাম করবার জন্য আপনাকে নিজেকেই সক্রিয় হতে হবে। সমস্ত রকম বাধা বিপত্তি অতিক্রম করে আপনাকে এগিয়ে যাওয়ার চেষ্টা স্পষ্টভাবে করতে হবে। যে সমস্ত মানুষরা জ্যোতিষ চর্চা করেন, যারা ভাবছেন জ্যোতিষ শিখবেন, তাদের জন্য শুরু করবার ক্ষেত্রে এটা আদর্শ একটি সময়। জ্যোতিষ চর্চা, জ্যোতিষ নিয়ে পড়াশুনো করা, তন্ত্র, হবন ইত্যাদির জন্য আদর্শ সময় কিন্তু এটি। থার্ড হাউসে শুক্র কেতু অবস্থান করবার সময় কিছু কিছু মানুষ তারা শ্বাসের সমস্যায় ভুগতে পারেন। চেস্ট ইনফেকশন কিংবা হাতে, কাঁধে এই সমস্ত জায়গায় পীড়িত হওয়ার সম্ভাবনা, ব্যথা, স্পন্ডলাইটিস, ঘাড় ঘোরাতে গিয়ে দেখলেন প্রচণ্ড আঘাত, প্রচণ্ড ব্যথা পাচ্ছেন, সেগুলি কিন্তু ঘটতে পারে। এবং যেটাই ঘটবে সেটা কিন্তু কিছুটা লং টার্মের জন্য হবে। অর্থাৎ ঘাড়ে ঘুমোতে গিয়ে আঘাত পেয়েছেন, চোট লেগেছে, সেটা কিন্তু জেনারেলি তিন দিনে কেটে যাওয়ার কথা, কিন্তু আপনার ক্ষেত্রে তেরো দিনে কাটছে। এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে ফেস করতে হতেই পারে। মানুষকে টাকা পয়সা দিতেই পারেন, কিন্তু তার আগে দেখতে হবে যে এই মানুষটার প্রিভিয়াস রেকর্ড কীরকম, আদৌ টাকা পয়সা নিয়ে সেই মানুষটার সঠিক বিহেভিয়ার আপনার সঙ্গে করছে কিনা, এই বিষয়গুলি কিন্তু খুব স্পষ্টভাবে, খুব প্রমিনেন্ট ওয়েতে দেখতে হবে, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন আপনি। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কর্কটের প্রথম নক্ষত্র পুনর্বসু। গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে, নতুন বাড়ির পরিকল্পনা এই সময় পুনর্বসু করতে পারেন।
মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, কোমরের যন্ত্রণায় কষ্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে। নতুন চাকরি, নতুন ক্ষেত্র, নতুন জায়গা, নতুন ট্রান্সফার আপনার জন্য শুভ হতে চলেছে। নান্দনিক ক্ষেত্র, বিনোদন জগৎ পুনর্বসু ডেভেলপ করতে পারবেন। বিভিন্ন ধরনের সাহিত্য, পুরাণ ইত্যাদি সম্পর্কে আলোচনা এই সময় পুনর্বসুর জন্য অত্যন্ত শুভ। জ্যোতিষ চর্চায় সাফল্য আসতে চলেছে, উচ্চ বিদ্যায় উন্নতি করতে পারবেন। পরবর্তী নক্ষত্র পুষ্যা, বড় কোনো কাজে হাত দিতে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েও পিছিয়ে আসতে হতে পারে পুষ্যাকে। ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতার জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পুষ্যা। সমস্ত রকম হঠকারিতা বর্জন করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। সমস্ত অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনি করুন। সাত্ত্বিক জীবন, কিছুটা পুজো আর্চা, ঈশ্বরের প্রতি আরাধনা, ভক্তি আপনার জন্য অত্যন্ত শুভ। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। খুব কাছের কোনো বন্ধুর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন পুষ্যা। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, অ্যাক্টিভিটি লেভেল ভীষণ কমে যাবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছুটা সাফল্য হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সচেতন থাকতে হবে, ধার বাকি এগুলি দেওয়া চলবে না, প্রতারিত হতে পারেন অশ্লেষা। মা বাবা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। সুতরাং কর্কট রাশি এবং তার তিনটি নক্ষত্র, এই শুক্রের সঞ্চার, শুক্রের নিজস্থ হওয়া, শুক্রকেতু কম্বিনেশন কেমন থাকছেন সেই সম্পর্কে আমরা কিছুটা আলোচনা করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন crystal bracelet, clear crystal bracelet এবং তার সঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষের ধারণ কর্কটকে অনেকটাই সাপোর্ট দেবে। সমস্যা যাই আসুক না কেন খেয়াল রাখুন আপনার একাদশে কিন্তু বৃহস্পতি রয়েছে। এই দেবগুরু বৃহস্পতি একাদশে থাকা একাই একশো। সুতরাং আপনার জীবনে সমস্যা যাই হোক না কেন দেবগুরু বৃহস্পতি সেগুলোকে ট্যাকল করবেন, সেগুলোকে কন্ট্রোল করবার চেষ্টা করবেন। তাই দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা অবশ্যই আপনি করুন। সাবধানতা অবলম্বন করতে হবে, কিন্তু সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এর সাথে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। দেবী ধূমাবতীর স্তোত্র পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। সঙ্গে পাঠ করতে পারেন মাতঙ্গী স্তোত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকুন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যমাত্রায় পায়ে পা মিলিয়ে এগিয়ে চলুন আপনিও। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।